আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
বিয়ের সামনে আসছি, আমার আব্বু নাই, আমার দুটা বোন আছে ঘরে। সেলাই মেশিনে কাজ করতাম, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে। আমার ঘরে সৎমা আমার খুব জ্বালা যন্ত্রণা দেয় সৎমা।
আচ্ছা, তা আপনি আহ, হচ্ছে মানে এখন আসার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
উদ্দেশ্য হলো একটা ভালো মনের মানবতন মানুষ পাইলে, যে আমার সুখে দুঃখে জীবনসঙ্গী হইলে ভালো হইলে আল্লাহ আমি তার কাছে বিয়ে বসবো।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো বছর।
জি।
আগে পরে বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য মনের মানুষ?
যে বয়সী হোক, বুড়ো হইলে আমার কোনো আপত্তি নাই, যদি আমার মনের মতন হয়।
এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন করলে আপনি ধরবেন না কেটে দিবেন?
জি, আমি ধরবো।
সত্যি তো?
জি।
সত্যি?
সত্যি।
সত্যি?
সত্যি।
আচ্ছা, দেখেন আবার কেটে দিয়েন না কিন্তু।
না না, কাটবো কেন? আমি তো নাম্বার দিছি কথা বলার জন্য, কাটার জন্য দিইনি।
আ- আমার দর্শক যারা ভিডিওটা দেখে তারা আসলে খুব আশা ভরসা নিয়ে দেখে, এটা জানেন আপনি?
জি।
আর যখন দেখে একটা ভিডিও তখন মনে করে যে এই নাম্বারে ফোন করব, এই দুই চারটা মিনিট একটু কথা বলি, যদি ভালো লাগে তাকে মনের মানুষ বানাবো। কিন্তু যদি আপনি ফোনটা রিসিভ না করেন তাহলে কিন্তু তারা কষ্ট পাবে। ধরবেন তো?
জি ধরবো।
ইমো আছে এই নাম্বারে?
জি না, আমি বাটন মোবাইল চালাই।
বাটা মোবাইল চালান?
জি।
এই যুগে এসে বাটা মোবাইল কেউ চালায়?
এখন কি করব, কেনার মতন তো কেউ নাই। বাবা থাকলে বাবা কিনা দিত, বিয়েও তো হয় নাই যে স্বামীতে কিনা দিত।
ও আচ্ছা, তার মানে আপনি চালানোর শখ আছে,
জি, শখ আছে।
সাধ্য নাই।
জি।
আমার মতো।
জি।
আমি আমি তো টাচ মোবাইল চালাই। আচ্ছা যাক, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, প্রিয় দর্শক এই মুহূর্তে আহ, আমি যাদেরকে অ্যাক্টিভ দেখতে পাচ্ছি আমার চ্যানেলে, প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা অনেকেই আছেন চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকটা মানুষকে আমি অবশ্যই বলে রাখছি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই আহ, অনুপ্রেরণা জেগে যাতে আপনারা কল দিতে পারেন। এখন কল রিসিভ করবে তাই সে এটা বলেছিল আপনাদেরকে, এখন কল যে রিসিভ করবে আপনার, এটার জন্য আপনি কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যখন ফোনটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাকে কল দিবেন, সে হান্ড্রেড পার্সেন্টলি আপনাদের কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তারপর আমি কি এই নাম্বারটা আপনার অনুমতি পেয়ে দিয়ে দিতে পারি?
জি, দিয়ে দিন দর্শকদের কাছে, যে ভালো মন্দ কথা বলার জন্য আমি নাম্বার দিছি।
আচ্ছা, আপনার অনুমতি পেয়ে আমি নাম্বারটা দিচ্ছি। যারা অ্যাক্টিভ আছেন তারা কল করুন, এখনই কল করুন। কল করলে উনি কল রিসিভ করবে। আচ্ছা, শেষ প্রশ্ন, পড়াশোনা আছে আপনার?
জি, অল্প পড়াশোনা করছি, ঘরে সৎমা তো আমাকে পড়ালেখা বেশি করাই নাই, বলে খরচ কোনো গুণে দিব, তোর আব্বু নাই এই জন্য পড়াই নাই।
তার মানে আপনার খরচটার কারণে আপনাকে পড়াশোনা করাই নেই।
জি।
আচ্ছা, এই নাম্বারটা তাহলে আপনার, আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শকরা ফোন করলে ফোন রিসিভ করবেন, এটা হচ্ছে আহ্বান, এর উপর আর কোনো কথা নেই। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক কিন্তু কল দিবে, আমার কিন্তু কথা দিচ্ছেন যে কল রিসিভ করবেন।
জি, আমি রিসিভ করব। দর্শক আপনারা ফোন করবেন, আমার ভালো মন্দ একটু শুনিয়েন, আমি খুব কষ্টে আছি আমার সতেমার ঘরে।
ওকে, আল্লাহ হাফেজ।